নমস্কার। সুরে গানে ও ছন্দে রাবীন্দ্রিক তাল। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দক্ষিণ ভারতীয় সঙ্গীতে প্রভাবিত হয়ে নিজস্ব ছন্দে কিছু রবীন্দ্রসঙ্গীত ও কয়েকটি পৃথক তালও রচনা করেছিলেন। এই তালগুলো হল ঝম্পক তাল, অর্ধচাপ তাল, ষষ্ঠী তাল, রূপকড়া তাল, নবতাল, একাদশী তাল ও নবপঞ্চতাল। এই তালগুলো দক্ষিণ ভারতীয় শৈলীর উপর প্রতিষ্ঠিত, বেশিরভাগই মৃদঙ্গের সাথে বাজে। আর উত্তর ভারতীয় সঙ্গীতে ব্যবহৃত কিছু তালের সাথে এই রাবীন্দ্রিক তালের মাত্রা সংখ্যা সমান হলেও এই তালের বিভাগগুলি সম্পূর্ণ আলাদা। আর তাল বিভাগের মাত্রা সংখ্যা অসমান হওয়ার জন্য এই তালগুলোকে বিষমপদী তাল বলে। বিচিত্রতা হলো এই যে এই তালগুলোতে শুধু তালই আছে, খালি বা ফাঁক থাকে না। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই নিজস্ব তালের উপর বিভাগ অনুসারে সুর ও ছন্দ দিয়ে কিছু বিশেষ রবীন্দ্রসঙ্গীতও রচনা করেছিলেন। তাই উদাহরণস্বরূপ আমি প্রতিটি তালে একটি করে গান তাল পরিচয় দিয়ে এক লাইন গাওয়ার চেষ্টা করছি। ভুল ত্রুটির জন্য আগেই ক্ষমা চেয়ে নিলাম। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে আমার এই বিশেষ নিবেদন সুরে গানে ছন্দে রাবীন্দ্রিক তাল। রবীন্দ্রসৃষ্ট তালের মধ্যে সব থেকে ছোট দুটি তাল হলো ঝম্পক তাল আর অর্ধচাপ তাল। দুটি তালই হলো পাঁচ মাত্রা, যথাক্রমে তিন দুই ও দুই তিন মাত্রা করে দুটি অসমান বিভাগ আছে এই তাল দুটিতে। এই দুই রবীন্দ্রিক তালের মাত্রা সংখ্যা সমান হলেও তালের বিভাজন সম্পূর্ণ আলাদা হওয়ার জন্য গানের ছন্দ ও চলনও সম্পূর্ণ আলাদা। আর উত্তর ভারতীয় সঙ্গীতে এত ছোট কোনো তাল নেই। প্রথমে ঝম্পক তাল, পরে অর্ধচাপ তাল, আর শেষে বাকি তালগুলো পরিবেশন করার চেষ্টা করছি। শুরু করছি সুরে গানে ছন্দে রাবীন্দ্রিক তাল। এবার রবীন্দ্রসৃষ্ট ঝম্পক তাল। ঝম্পক তাল পাঁচ মাত্রার তাল, তিন মাত্রা ও দু মাত্রা করে দুটো অসমান বিভাগ, তাই বিষমপদী তাল, এক মাত্রা ও চার মাত্রায় তালি। রবীন্দ্রসৃষ্ট ঝম্পক তালের ঠেকা ধি ধি না ধি না ধি, মাত্রা সংখ্যা অনুযায়ী এক দুই তিন চার পাঁচ এক। বিভাগ প্রতি মাত্রা সংখ্যা এক দুই তিন এক দুই এক।
ঝম্পক তালের ঠেকা তবলায় ধি ধি না ধি না ধি। ঝম্পক তালের পর রবীন্দ্রসঙ্গীত। এই লভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, এই লভিনু। এবার রবীন্দ্রসৃষ্ট অর্ধঝাপতাল। অর্ধঝাপতাল হলো ঝাপতালের অর্ধেক, পাঁচ মাত্রার তাল। আমরা জানি যে ঝাপতাল দশ মাত্রার তাল, দুই তিন দুই তিন মাত্রা করে চারটে বিভাগ, এক মাত্রা, তিন মাত্রা ও আট মাত্রায় তালি, ছ মাত্রায় খালি। অর্ধঝাপতাল ঝাপতালের প্রথমার্ধ বলা যেতে পারে। এক মাত্রা ও তিন মাত্রায় তালি, কোনো খালি বা ফাঁক থাকে না, তাই অর্ধঝাপতালে ঝাপতালের দ্বিতীয় অর্ধ থাকে না। রবীন্দ্রসৃষ্ট অর্ধঝাপতাল ও ঝম্পক তাল দুটোই পাঁচ মাত্রার ছোট তাল। দুটোর বিভাগগুলি ভিন্ন হওয়ার জন্য তালি ও ছন্দ সম্পূর্ণ ভিন্ন। এবার রবীন্দ্রসৃষ্ট অর্ধঝাপতালের ঠেকা। ধি না ধি দি না ধি। মাত্রা সংখ্যা অনুযায়ী অর্ধঝাপতাল এক দুই তিন চার পাঁচ এক। বিভাগে প্রতিটি মাত্রা সংখ্যা এক দুই এক দুই তিন এক। এবার অর্ধঝাপতালের ঠেকা তবলায় ধি না ধি ধি না ধি। অর্ধঝাপতালের উপর রবীন্দ্রসঙ্গীত। তোমারা মারে বিরহের অন্তরালে কত আর সেতু বাঁধি, সুরে সুরে তালে তালে তোমার আমারে। এবার রবীন্দ্রসৃষ্ট ষষ্ঠী তাল। ষষ্ঠী তাল হলো ছমাত্রার তাল, দুমাত্রা ও চার মাত্রা নিয়ে দুটো অসমান বিভাগ, তাই এটা বিষমপদী তাল। এক মাত্রায় তালি ও তিন মাত্রায় তালি, কোনো খালি বা ফাঁক থাকে না।
ভারতীয় সঙ্গীতে এই ছ মাত্রার আর এক বহুল ব্যবহৃত তাল হলো দাদরা তাল, যা তিন মাত্রা ও তিন মাত্রা নিয়ে দুটো সমান বিভাগ, তাই সমপদী তাল, এক মাত্রায় তালি ও চার মাত্রায় খালি থাকে। ষষ্ঠী তালে কোনো খালি বা ফাঁক থাকে না। দাদরা তাল হলো সমপদী তাল আর ষষ্ঠী তাল হলো বিষমপদী তাল। দুটো তালের বিভাগের মাত্রা সংখ্যা ভিন্ন হওয়ার জন্য তালের ছন্দ সম্পূর্ণ আলাদা। ষষ্ঠী তাল রবীন্দ্রসঙ্গীতেই কেবল ব্যবহার হয়। এবার ষষ্ঠী তালের ঠেকা। ধি না ধিন ধিন ধাগে তেটে ধি। মাত্রা সংখ্যা অনুসারে ষষ্ঠী তাল এক দুই তিন চার পাঁচ ছয় এক। বিভাগের প্রতি মাত্রা সংখ্যা অনুসারে এক দুই এক দুই তিন চার এক। ষষ্ঠী তালের ঠেকা তবলায় ধি না ধিন ধিন ধাগে তেটে ধি। ষষ্ঠী তালের উপর রবীন্দ্রসঙ্গীত। আমার যদি বেলা যাই গো যাই গো বয়ে, যদি বেলা। রবীন্দ্রসৃষ্ট রূপকড়া তাল। রূপকড়া তাল হলো আট মাত্রার তাল, তিন মাত্রা, দু মাত্রা ও তিন মাত্রা নিয়ে তিনটি অসমান বিভাগ। বিভাগে মাত্রা সংখ্যা অসমান হওয়ার জন্য এটা বিষমপদী তাল। এক মাত্রা, চার মাত্রা ও ছ মাত্রায় তালি, কোনো খালি বা ফাঁক থাকে না। ভারতীয় সঙ্গীতে এই আট মাত্রার বহুল ব্যবহৃত আরেক তাল হলো কাহারবা তাল, যা চার চার মাত্রা করে দুটি সমান বিভাগ, তাই কাহারবা তাল হলো সমপদী তাল। রূপকড়া তাল অসমান বিভাগ হওয়ার জন্য বিষমপদী তাল। কাহারবা তালে এক মাত্রায় তালি ও পাঁচ মাত্রায় খালি থাকে, কিন্তু রূপকড়া তালে কোনো খালি বা ফাঁক থাকে না। রবীন্দ্রসৃষ্ট রূপকড়া তালের ঠেকা। ধি ধি না ধি না ধি ধি না ধি। মাত্রা সংখ্যা অনুযায়ী রূপকড়া তাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এক। বিভাগ প্রতি মাত্রা সংখ্যা এক দুই তিন এক দুই এক দুই তিন এক। তবলায় রূপকড়া তালের ঠেকা। ধি ধি না ধি না ধি।
ধি দা ধি। রূপক তালের উপর রবীন্দ্রসঙ্গীত। জীবন মরণে সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে জীবন মরণে। এবার রবীন্দ্রসৃষ্ট নবতাল। নবতাল হলো নমাত্রার তাল। তিন দুই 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 মাত্রা নিয়ে চারটে অসমান বিভাগ। বিভাগে মাত্রা সংখ্যা অসমান হওয়ার জন্য এটা বিষমপদী তাল। এক মাত্রা, চার মাত্রা, ছ মাত্রা ও আট মাত্রার উপর তালি পড়ে, কোনো খালি বা ফাঁক থাকে না। উত্তর ভারতীয় সঙ্গীতে এই নমাত্রার এক অপ্রচলিত তাল হল বসন্ত তাল। বসন্ত তাল খুব বেশি একটা ব্যবহার হয় না। নবতাল নমাত্রার রবীন্দ্রসঙ্গীতের সাথেই ব্যবহার হয়ে থাকে। এবার নবতালের ঠেকা। ধা দিন তা তেটে কাতা গাদি ঘেনে ধাগে তেটে ধা। মাত্রা অনুসারে নবতাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এক। বিভাগে মাত্রা সংখ্যা অনুসারে এক দুই তিন এক দুই এক দুই এক দুই এক। এবার নবতালের ঠেকা তবলায় ধা দিন ধা তেটে কাতা গাদি ঘেনে ধাগে তেটে ধা। নবতালের পর রবীন্দ্রসঙ্গীত। নিবিড় ঘন আধার জ্বলিছে ধ্রুব তারা, মনোরে মন পাতার হোসনে দিশে হারা, নিবিড় ঘন আধারে। এবার রবীন্দ্রসৃষ্ট একাদশী তাল। একাদশী তাল হলো এগারো মাত্রার তাল। এক মাত্রা, চার মাত্রা, ছ মাত্রা ও আট মাত্রায় তালি পড়ে। তিন মাত্রা, দু মাত্রা, দু মাত্রা ও চার মাত্রা নিয়ে চারটে অসমান বিভাগ। বিভাগে মাত্রা সংখ্যা অসমান হওয়ার জন্য এটা বিষমপদী তাল, কোনো খালি বা ফাঁক থাকে না। উত্তর ভারতীয় সঙ্গীতে এই এগারো মাত্রার তিনটে অপ্রচলিত তাল হল রুদ্রতাল, মণিতাল আর কুম্ভতাল। এগুলো খুব বেশি ব্যবহার হয় না। একাদশী তাল এগারো মাত্রার রবীন্দ্রসঙ্গীতে ব্যবহার করা হয়।
এবার রবীন্দ্রসৃষ্ট একাদশী তালের ঠেকা। ধা দেন তা তেটে কাতা গাদি ঘেনে ধাগে তেটে তাগে তেটে ধা। মাত্রা অনুসারে একাদশী তাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এক। বিভাগে মাত্রা সংখ্যা এক দুই তিন এক দুই এক দুই এক দুই তিন চার এক। এবার একাদশী তালের ঠেকা তবলায়। ধা দেন তা তেটে কাতা গাদি ঘেনে ধাগে তেটে তাগে তেটে ধা। একাদশী তালের উপর রবীন্দ্রসঙ্গীত। দুয়ারে দাও মোরে রাখিয়া নিত্য কল্যাণ কাজে, হে দুয়ারে দাও মোরে রাখিয়া। এবার রবীন্দ্রসৃষ্ট নবপঞ্চতাল। নবপঞ্চতাল হলো আঠারো মাত্রার তাল, দু মাত্রা, চার মাত্রা, চার মাত্রা, চার মাত্রা, চার মাত্রা নিয়ে পাঁচটা অসমান বিভাগ। বিভাগে মাত্রা সংখ্যা অসমান হওয়ার জন্য নবপঞ্চতাল ও বিষমপদী তাল। এক মাত্রা, তিন মাত্রা, সাত মাত্রা, এগারো মাত্রা ও পনেরো মাত্রায় তালি, কোনো খালি বা ফাঁক থাকে না। উত্তর ভারতীয় সঙ্গীতে এই আঠারো মাত্রার দুই অপ্রচলিত তাল হল মত্ততাল আর লক্ষ্মী তাল। অনেকের মতে মত্ততালকে নমাত্রার তাল হিসাবেও ব্যবহার করা হয়ে থাকে। রবীন্দ্রসৃষ্ট নবপঞ্চতাল কেবল রবীন্দ্রসঙ্গীতের সাথেই ব্যবহার করা হয়। এবার নবপঞ্চতালের ঠেকা। ধা ধা ধাগে তেটে দেন তা তাগে তেটে দেন তা তেটে কাতা গাদি ঘেনে ধাগে তেটে তাগে তেটে ধা। মাত্রা সংখ্যা অনুসারে নবপঞ্চতাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো এক। প্রতিটি বিভাগের মাত্রা সংখ্যা অনুসারে এক দুই এক দুই তিন চার এক দুই তিন চার এক দুই তিন চার এক দুই তিন চার এক। এবার রবীন্দ্রসৃষ্ট নবপঞ্চতালের ঠেকা তবলায়। ধা ধা ধাগে তেটে দেন তা তাগে তেটে দেন তা তেটে কাতা গদি ঘেনে ধাগে তেটে তাগে তেটে ধা। এবার নবপঞ্চতালের উপর রবীন্দ্রসঙ্গীত। জননী তোমার করুণ চরণ খানি জননী।